প্রত্যন্ত গ্রামে গড়ে ওঠা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ই দেশের শ্রেষ্ঠ বিদ্যালয়ের তালিকায় জায়গা করে নিয়েছে। সবুজে ঘেরা ক্যাম্পাস, শিশুবান্ধব মিনা ও রাজু পার্ক, ফুলের বাগান, শহীদ মিনার, পশু পাখির মোরাল, চিড়িয়াখানা, শিক্ষণীয় বিভিন্ন উপকরণ দেখে কে বলবে এটি একটি সরকারি প্রাইমারি স্কুল। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের সততার শিক্ষা দিতে প্রায় দশ বছর আগে এই স্কুলেই প্রথম গড়ে তোলা হয়েছিল সততা স্টোর, যা এখনও চলমান। চলতি বছর সারা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করা এই প্রতিষ্ঠানটি রাজবাড়ীর বহরপুর ইউনিয়নের স্বাবলম্বী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি ছোটবেলা থেকে এই বিদ্যালয়ে পড়ি। এই বিদ্যালয়ের প্রতি আমার আলাদা একটি আকর্ষণ।
আমাদের বিদ্যালয়টি দু হাজার চব্বিশ সালে জাতীয় শিক্ষা পদক দু হাজার চব্বিশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় ক্যাটাগরিতে Bangladesh এর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
শিশুদেরকে সুনাগরিক এবং সৎ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য দুই হাজার ষোলো সালে Bangladesh এর মধ্যে প্রথম আমি সততা স্টোর চালু করি এবং যেটি Bangladesh এর মধ্যে খুবই সমাদৃত হয়েছে।
শিশুরা যেন নিজ থেকেই স্কুলে এসে সময় কাটান, শিখতে পারে খেলতে খেলতে, সেই লক্ষ্যে বিদ্যালয়টিতে শিশুবান্ধব পরিবেশ গড়ে তোলার উদ্যোগ নেন বর্তমান প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। ধীরে ধীরে বিদ্যালয়ে গড়ে ওঠে শিশুবান্ধব অবকাঠামো ও পার্কের মতো পরিবেশ। দুই হাজার উনিশ সালে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হন তিনি। স্কুলটিতে শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্ক খুব বন্ধুত্বপূর্ণ, এতে সুবিধা হয় পাঠদানে। এই কারণে এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের ঝরে পড়ার হার শূন্য বলে জানান প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম।
বর্তমানে এই বিদ্যালয়ে ঝরে পড়ার হার শূন্য, মানে কোনো শিক্ষার্থী এই বিদ্যালয় থেকে ঝরে পড়ে নাই। এটি আমাদের জন্য আরো বড় একটি আশার বাণী। প্রথম থেকেই এই লালিত স্বপ্ন ছিল যে বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসবে কিন্তু বিদ্যালয় থেকে যেতে চাইবে না। আমার বিদ্যালয়টি এখন প্রায় সে অবস্থানে এসে পৌঁছেছে, যে কারণে এই বিদ্যালয়টি ওদের কাছে একটি পার্কের মতো মনে হয়।
এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক, ইনি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক।
আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সাথে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের।
উনিশশো আটষট্টি সালে তৎকালীন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল গফুর মোল্লা নিজ জমিতে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। উনিশশো চুরাশি সালে হয় জাতীয়করণ। এলাকাবাসী, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও প্রশাসনের সহযোগিতায় ধাপে ধাপে এগিয়ে চলেছে প্রতিষ্ঠানটি।
প্রতিদিন স্কুলে আসতে চায় এবং এই স্কুলে আসার একমাত্রই কারণ হলো এই স্কুলটা আসলে পার্কের মতো।
স্বাবলম্বী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি যেন সত্যিই শিশুদের স্বর্গরাজ্য। এর মনোরম ক্যাম্পাস ও সুশৃঙ্খল পরিবেশ সারা দেশের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত বলে মনে করেন রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার।
ইউকেতে এক বছর পড়াশোনা করে লেগেছে করা লেগেছে। তো তখন ওখানকার যে প্রাথমিক বিদ্যালয়গুলো আমি দেখেছি, আমার এই বিদ্যালয়টিতে গিয়ে ঠিকই আমার মনে হয়েছে যে ঠিক যে ইউকে স্ট্যান্ডার্ডের যে জিনিসটি তারা সেখানে বাস্তবায়ন করেছে। শুধু বালিয়াকান্দি না, রাজবাড়ী সহ সারা Bangladesh এর জন্য অনুকরণীয় একটি দৃষ্টান্ত হিসেবে স্থাপন করেছেন।